নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই চ্যানেল NS GOVT জবে স্বাগত জানাই।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে তোমরা বিভিন্ন সরকারি চাকরির আপডেট পেয়ে যাবে এবং যে কোনো সরকারি চাকরির প্রস্তুতি শুরু থেকে শেষ পর্যন্ত করানো হবে। তাই তোমাদের সকলের কাছে বিশেষ অনুরোধ রইল, তোমরা প্রতিটি বিষয়ের জন্য আলাদা আলাদা খাতা তৈরি করে লিখে প্র্যাকটিস করবে এবং প্রত্যেকটি নতুন ক্লাস শুরু করার আগে আগের প্রশ্ন উত্তরগুলি একবার ঝালিয়ে নেবে, তাতে প্রশ্ন উত্তরগুলি তোমাদের ভালোভাবে মাথায় ঢুকে যাবে। বন্ধুরা, আরেকটি অনুরোধ রইল, যারা এই চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে চ্যানেলটির পাশে থাকতে একদম ভুলো না। এবং যে সমস্ত তোমাদের বন্ধুরা চাকরির বিষয়ে আগ্রহী বা চাকরি করতে চায়, প্রস্তুতি নিতে চায়, তাদের সঙ্গেও ভিডিওটি শেয়ার করে দিও। চলো ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
বন্ধুরা, আজ আমরা জীবন বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্ন উত্তরগুলি আপকামিং সমস্ত গভর্নমেন্ট জব যেমন WBP, KP, WBCS, IBPS, UPSC, RRB, all government জবের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। আর প্রশ্ন উত্তরগুলি ভালো করে দেখে নেবে, কারণ আপকামিং পরীক্ষাগুলিতে এগুলো থেকে কমন পাবেই পাবে। আমাদের প্রথম প্রশ্নটি হলো, ডাকবিল প্লাটিপাস কোন দুই শ্রেণীর প্রাণীর মধ্যে যোগাযোগ রক্ষণকারী? ডাকবিল প্লাটিপাস কোন দুই শ্রেণীর প্রাণীর মধ্যে যোগাযোগ রক্ষণকারী? আমাদের উত্তর হয়ে যাবে সরীসৃপ ও স্তন্যপায়ী। সরীসৃপ ও স্তন্যপায়ী। আমাদের দ্বিতীয় প্রশ্নটি হলো, সালোক সংশ্লেষের প্রধান স্থান পাতার কোন কলার অংশ? সালোক সংশ্লেষের প্রধান স্থান পাতার কোন কলার অংশ? আমাদের উত্তর হয়ে যাবে মেসোফিল কলা। মেসোফিল কলা। আমাদের 3 নম্বর প্রশ্নটি হলো, এনার্জি কারেন্সি কাকে বলে? এনার্জি কারেন্সি কাকে বলে? আমাদের উত্তর হয়ে যাবে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট। অ্যাডিনোসাইন ট্রাইফসফেট কারতে শক্তি সঞ্চিত থাকে। 4 নম্বর প্রশ্নটি হলো, মানুষের যকৃতে কোন ভিটামিন সঞ্চিত থাকে? মানুষের যকৃতে কোন ভিটামিন সঞ্চিত থাকে? আমাদের উত্তর হয়ে যাবে ভিটামিন এ। Vitamin A. মানুষের যকৃতে ভিটামিন এ সঞ্চিত থাকে। 5 নম্বর প্রশ্নটি হলো, লোহিত কণার সংখ্যা স্বাভাবিকের তুলনায় বেশি হওয়াকে কি বলে? লোহিত কণার সংখ্যা স্বাভাবিকের তুলনায় বেশি হওয়াকে কি বলে? উত্তর হয়ে যাবে পলিসাইথিমিয়া। পলিসাইথিমিয়া।
আমাদের 6 নম্বর প্রশ্নটি হলো, ভারতের জাতীয় পশু বাঘের বিজ্ঞানসম্মত নাম কি? ভারতের জাতীয় পশু বাঘের বিজ্ঞানসম্মত নাম কি? উত্তর হয়ে যাবে প্যান্থেরা টাইগ্রিস। Panthera tigris. আমাদের 7 নম্বর প্রশ্নটি হলো, ফুসফুস ও দেহের সর্বাঙ্গে রক্ত সংবহন একবার সম্পূর্ণ করতে কত সময় লাগে? ফুসফুস ও দেহের সর্বাঙ্গে রক্ত সংবহন একবার সম্পূর্ণ করতে কত সময় লাগে? আমাদের উত্তর হয়ে যাবে 23 সেকেন্ড প্রায়। 23 সেকেন্ড প্রায়। আমাদের 8 নম্বর প্রশ্নটি হলো, পেয়ারায় কি ধরনের ভিটামিন থাকে? আমাদের উত্তর হয়ে যাবে ভিটামিন সি। Vitamin C. 9 নম্বর প্রশ্নটি হলো, রক্তে চিনির মাত্রা কত? রক্তে চিনির মাত্রা কত? আমাদের উত্তর হয়ে যাবে 80 থেকে 120 গ্রাম পার 100 সিসি। 80 থেকে 120 গ্রাম পার 100 সিসি। আমাদের 10 নম্বর প্রশ্নটি হলো, রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? আমাদের উত্তর হয়ে যাবে ভিটামিন ডি। Vitamin D. 11 নম্বর প্রশ্নটি হলো, পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত পাউন্ড? পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন কত পাউন্ড? আমাদের উত্তর হয়ে যাবে 3 পাউন্ড। 3 পাউন্ড। 12 নম্বর প্রশ্নটি হলো, বিজ্ঞানের কোন শাখা কোষ তৈরি নিয়ে আলোচনা করে? বিজ্ঞানের কোন শাখা কোষ তৈরি নিয়ে আলোচনা করে? আমাদের উত্তর হয়ে যাবে সাইটোলজি। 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 13 নম্বর প্রশ্নটি হলো, কোন রোগের অপর নাম বিগ সি? কোন রোগের অপর নাম বিগ সি? আমাদের উত্তর হয়ে যাবে ক্যান্সার। ক্যান্সার। আমাদের 14 নম্বর প্রশ্নটি হলো, ব্রায়োফাইটা কি? ব্রায়োফাইটা কি? আমাদের উত্তর হয়ে যাবে অপুষ্পক স্বভোজী স্বাবলম্বী উদ্ভিদ। অপুষ্পক স্বভোজী স্বাবলম্বী উদ্ভিদ। আমাদের 15 নম্বর প্রশ্নটি হলো, ডিম্বাশয়ে ডিম্বাণু উৎপাদন পদ্ধতিকে কি বলে? ডিম্বাশয়ে ডিম্বাণু উৎপাদন পদ্ধতিকে কি বলে? আমাদের উত্তর হয়ে যাবে উজেনেসিস। উজেনেসিস। আমাদের 16 নম্বর প্রশ্নটি হলো, কিসের উপস্থিতির ভিত্তিতে চামড়ার রং নির্ধারিত হয়? কিসের উপস্থিতির ভিত্তিতে চামড়ার রং নির্ধারিত হয়? আমাদের উত্তর হয়ে যাবে মেলানিন। মেলানিন। আমাদের 17 নম্বর প্রশ্নটি হলো, মধুর প্রধান উপাদান কি? মধুর প্রধান উপাদান কি?
আমাদের উত্তর হয়ে যাবে সুক্রোজ। সুক্রোজ। 18 নম্বর প্রশ্নটি হলো, লাইকেনের বিশেষত্ব কি? লাইকেনের বিশেষত্ব কি? লাইকেনের বিশেষত্ব হলো এটি শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত। লাইকেনের বিশেষত্ব এটি শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত। শৈবাল ও ছত্রাকের সমন্বয়ে গঠিত। আমাদের 19 নম্বর প্রশ্নটি হলো, সর্বরোগ সৃষ্টিকারী জীবাণুদের কি নামে ডাকা হয়? সর্বরোগ সৃষ্টিকারী জীবাণুদের কি নামে ডাকা হয়? আমাদের উত্তর হয়ে যাবে প্যাথোজেনিক। প্যাথোজেনিক। আমাদের শেষ এবং 20তম প্রশ্নটি হলো, ডাটুরিন উপক্ষারের উৎস কি? ডাটুরিন উপক্ষারের উৎস কি? আমাদের উত্তর হয়ে যাবে ধুতুরা গাছের পাতা বা ফুল। ধুতুরা গাছের পাতা বা ফুল। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি কোনো কিছু শিখতে পারো তবেই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন একটা এডুকেশনাল ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।